হ্যাঁ।
গন্ধটা সুন্দর বেরিয়েছে।
কোন হেভি হেভি ওদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে।
ওই থেকে ওই দিক থেকে ওই ওই থেকে। দেখো জামার কালার ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ।
সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। বিয়েবাড়ি বিয়েবাড়ি করতে করতে তো কতদিন বিয়েবাড়ির ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কাল থেকে শুরু করেছি ডেইলি ব্লগ শুরু করা আর কি, তোমাদের সঙ্গে পোস্ট করা, তোমাদের সঙ্গে শেয়ার করা। তো যাই হোক, আজকেও কিন্তু সকাল সকাল ডেলি ব্লগই শ্যুট করছি। দেখো এখানে আজকে কিন্তু সকালে ব্রেকফাস্টের জন্য একটু চাউমিন বানাচ্ছিলাম। তোমাদের দাদাভাইকে একটু চাউমিন টিফিনে দিয়ে দেবো, আর হচ্ছে গিয়ে আমরাও সকালবেলা ব্রেকফাস্টে চাউমিন খাবো, মা আর আমি। আর বাবা তো চাউমিন খেতে চায় না, তাই জন্য বাবাকে বললাম যে তুমি তাহলে পরোটা খেয়ে নিও। তো বাবা বললো দোকান থেকে এনে খেয়ে নেবে। তো যাই হোক, আমার পুচকার আর মায়ের তিনজনের জন্য কিন্তু এখানে চাউমিন বানিয়ে নিচ্ছিলাম। একটু ক্যাপসিকামও ছিল, ক্যাপসিকামটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে দিয়ে দিই। তো আলু দিয়ে ডিম দিয়ে চাউমিনটা তোমরা কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্ট করো। তো আমি তো ছোটোবেলায় এই আলু দিয়ে চাউমিনটা, মানে ঘরোয়া যে চাউমিনটা হয় আলু দিয়ে, সেটা কিন্তু মা খুব বানিয়ে দিত স্কুলে টিফিনে নিয়ে যাওয়ার জন্য। তোমরা কারা কারা ছোটোবেলায় স্কুলে এরকমভাবে আলু দিয়ে চাউমিন নিয়ে যেতে একটুখানি কমেন্ট করে বলো তো, আমার তো বেশ ভালোই লাগে। মানে ঘরোয়া চাউমিনে আলু ছাড়া যেন ভালোই লাগে না। এই দেখো চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি এখানে, এবার কিন্তু চাউমিনটা দিয়ে দেবো। তো চাউমিনটা রান্না করে নিই, রান্না করতে করতে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের মানে ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর চলো, যারা যারা মানে আমার রেগুলার ভিউয়ার্স, অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করে যেতে ভুলো না। তোমরা কিন্তু ভিডিওটা দেখো কিন্তু কেউ একটু লাইক কমেন্ট করো না বন্ধুরা। আসলে কি বলতো, লাইক কমেন্ট করতে কিন্তু কারোরই টাকা পয়সা লাগে না বা কিছু, একটুখানি মন থেকে লাইক কমেন্ট করলে আমাদেরও বেশ দেখতে ভালো লাগে, এমনকি ভিডিও করার এনার্জিও আসে। তো প্লিজ তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, একটুখানি লাইক করে একটু কমেন্ট করো, তাহলে বেশ আমাদেরও ভালো লাগে। যাই হোক, তো চাউমিন আমার প্রায় হয়েই এসেছে, এখন একটু চাউমিন মশলা দিয়ে দিচ্ছি। যাই হোক, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। ফাইনালি কিন্তু ব্রেকফাস্টে চাউমিন রেডি হয়ে গেছে। দেখো তোমরা এই চাউমিনটা কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করো। যাই হোক, এবার কিন্তু প্রতিদিন সকালে যে আমরা, আমি প্রতিদিন না মানে সপ্তাহে দু তিন দিন যে ড্রিঙ্কসটা খাই সেটাই আর কি এখন বানাচ্ছি। তোমাদের তো এর আগেও শেয়ার করেছি কোনটা কি খাই না খাই। আর আমি একা খাই না, আমি আর তোমাদের দাদাভাই খেতাম। এখন আবার আমার শাশুড়ি মাকেও একটু একটু করে দিই মাঝে মাঝে। তো তিনজনই প্রায় খাই যখনই করি আর কি। তো আগে আমি আর তোমাদের দাদাভাই খেতাম, এখন মাকেও দিই। আগে ভাবতাম কি মাকে দিলে যদি অসুবিধা হয়, কেননা মায়ের তো অনেক কিছু খাওয়া বারণ সেই কারণে। তো বিট জিনিসটা আবার দেবো, মাটির নিচের জিনিস তো। তো তারপরে তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম, বলেছে মনে হয় দেওয়া যাবে, তো তাই জন্য মাকে কদিন ধরে দিচ্ছি আর কি। তো যাই হোক, তো চলো এই বিটের রসটা, বিটের সঙ্গে কিন্তু অনেক কিছু এর মধ্যে মেশানো থাকে, যেমন আমলকি টামলকি অনেক কিছুই দেওয়া হয় এর মধ্যে। তো এটা কিন্তু অনেকেই খেতে পারো যাদের হচ্ছে গিয়ে ব্লাড কম আছে শরীরে। তো আমার তো অনেকই রক্তটা কম শরীরে, যে কারণে কিন্তু আমি এটা খাই সকালবেলায়। এই দেখো বিটের রস আর তার সঙ্গে আমলকি রয়েছে। তো অনেকে অনেক কিছু এর মধ্যে কিন্তু মেশায়। আর পিছনে কিন্তু জেঠু, মানে আমার জ্যাঠা শ্বশুর কিন্তু বসে বসে আমার সঙ্গে গল্প করছিলো। আসলে কি বলতো, জেঠু আসলেই না আমার সঙ্গে, আমি যদি রান্নাঘরে থাকি রান্নাঘরেই বসবে, আমি যদি ঘরে থাকি ঘরেই বসবে, এরকম একটা ব্যাপার। মানে আমার সঙ্গে কথা বলতে খুব ভালোবাসে। আর যেহেতু কানে একটু কম শোনে, কানে মেশিন নিয়ে থাকে, তাও সেরকমভাবে শুনতে পায় না আর কি। তো যাই হোক, আমি একটু জোরে জোরে যেহেতু কথা বলি, তো আমার কথাগুলো শুনতে পায় দেখে আমার সঙ্গে কথা বলেও মানে শান্তি পায় বলতে পারো। যে কারণে কিন্তু বসে বসে কথা বলছিলো জেঠু, আর আমি এদিকে কিন্তু পেস্ট করছিলাম। আর জেঠু এদিকে বলছে কি, একটু এর মধ্যে লবণ আর একটু লঙ্কা দিয়ে দেবে, ভালো লাগবে। তাই জন্য আমি তখন হাসছিলাম যে হেই, এর মধ্যে আবার লঙ্কা দেয় নাকি। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপর রান্না ঠান্না একটুখানি ব্রেক নিয়ে চলে আসলাম কিন্তু ছাদে। ছাদে কি করতে আসলাম জানো, এই যে আমি বিটের যে মানে খোসাগুলো থাকে, মানে খোসা বলতে যে পেস্টটা থাকে আর কি, সেটাই কিন্তু আমি নষ্ট করি না বা ফেলে দিই না, সেটাই কিন্তু একটু জল দিয়ে গাছের গোড়াতে দিয়ে দিই, আর ফুল গাছগুলোর গোড়াতে দিয়ে দিই। আসলে সবজির খোসা টোসা এই সমস্ত তো দিলে বলে ভালো, তবে আমি জানি না, খুব একটা আমি গাছের যত্ন করতে পারি না, মানে কি কি দিলে ভালো হয় না হয় সেসব জানি না। বাট এই যে হোম রেমেডিতে এইগুলো কিন্তু ফেলি না আমি, এগুলো সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। আর এই দেখো পদ্ম গাছটা নতুন করে পাতা বেরোচ্ছে, খুবই ভালো লাগছে। একটা ডাল লাগিয়েছিলাম, সেটা থেকেই হচ্ছে কিন্তু। তো চলো নিচে চলে এসেছি। আর দেখো আজকে রান্না কিন্তু একদম সিম্পল, এখানে উচ্ছে আলু ভাজা করেছি, ওইদিকে ডাল হয়েছে, আর এদিকে একটা তরকারি কি যেন ছিল আমার এডিট করতে গিয়ে মনে পড়ছে না। এদিকে কিন্তু কাচকি মাছ হয়েছিল, আর এই কাচকি মাছটা খেতে এত টেস্ট লাগে, মা করেছে মাছটা, মানে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর সেই সবুজ রঙের কাটোয়া ডাঁটা হয় না, কারণ সরু সরু কাটোয়া ডাঁটা দিয়ে একদম মাখা মাখা করে দারুণ খেতে লাগে। তো দেখো এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, সবার শেষে এখন ভাতটা হলেই হয়ে যায়, তারপর কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তারপর সমস্ত কাজ কমপ্লিট করেছি, এখন বাজে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো তোমাদের দাদাভাই কি কাণ্ড করে জানো, এখন এগারোটা বাজে। ওকে বলেছি আমার পেঁয়াজের হাত, তুমি একটু সসটা নিয়ে ফ্রিজ থেকে আমার চাউমিনে দাও। এমন সস ঢেলেছে এখানে পুরো ভর্তি হয়ে গেছে। আমি বলছি, তুমি সসগুলো খাও, আমি খাবো না, এতটা খাওয়া যায় বলো। তো যাই হোক, তারপরে কিন্তু ও একটু খেয়ে দিচ্ছিলো। তো তারপরে এই দেখো এখন কিন্তু এগারোটার সময় আমি এখন ব্রেকফাস্ট করতে বসেছি, মানে অনেকটাই লেট হয়ে গেছে, কি বলবো তোমাদের। তো মানে আমি সত্যি বলতে আগে খেয়ে নিলে না পরে না আমি আর কাজ করতে আমার খুব কষ্ট হয়, তাই জন্য আমি বলি কাজ টাজ সেরে একবারে তারপরে আমি খেতে বসবো। তো তারপরে আমি কিছু একটা ভাবছিলাম আর খাচ্ছিলাম, দেখো ভিডিওটা মানে করছিলাম, আমার মনে ছিল না, পরে হট করে ভিডিওর দিকে তাকিয়েছি, তখন তখন মনে পড়েছে যে <laughs> ভিডিও করছি। যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো এটা হচ্ছে দুপুরবেলাকার ভিডিও। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছিলো, তারপর খেতে এসেছে দুপুরবেলা, আর আমি ওকে কিন্তু স্যালাড কেটে দিয়েছিলাম, ও এখন মেখে নিচ্ছে। আর আমি জাস্ট স্নান করে বেরোলাম আর দেখছি ও চলে এসেছে খেতে।
তোমার আর আমার জামার কালার ম্যাচ হয়ে গেছে, দেখো জামার কালার ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ।
এখন খেতে এসেছি, আমি জাস্ট স্নান করে বেরিয়েছি আর চলে এসেছি খেতে।
তো দুপুরের পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এদিকে তোমাদের দাদা ভাইয়ের এক জায়গায় পিকনিক ছিল, আর ওখানে পিকনিক থাকলেই যে দাদার আর কি বাড়িতে হয় পিকনিক, সে দাদা আমার জন্য পাঠাবেই, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, তো ওই দাদা আবার আমার জন্য এই যে বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। তো আর কালকে যেহেতু শনিবার, আজকে শুক্রবার, তো শুক্রবার রাত্রিবেলা আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো কমপ্লিট। তারপর দেখছি আবার তোমাদের দাদাভাই এখানে বিরিয়ানি নিয়ে এসেছে। তো আমি বলছি আমার একটুও জায়গা নেই পেটে, আর ও বলছে কি কালকে তো রাখাও যাবে না, যেহেতু কালকে শনিবার, তো ফ্রিজে রাখতেও পারবে না যে কালকে খাবে। তো যাই হোক, পিসিকে ডাকলাম, পিসি তো শুয়ে পড়েছিলো, ঘুমিয়ে গেছিলো, মানে দরজা দিয়ে দিয়েছিলো। তারপর ডাকলাম, তারপর নিচে আসলাম, নিচের ঘরে মানে পিসিকে ওপর থেকে ডেকে নিয়ে এসে নিচে পিসিদের আর একটা ঘর আছে, এখানে এসে কিন্তু আমরা নিচে এসে তিনজন মিলে ভাগ করে খেলাম। তিনজন বলতে তোমাদের দাদাভাই তো খেয়েই এসেছে, আমি আর রবিদা আর হচ্ছে কি পিসি, তিনজন মিলে কিন্তু অল্প অল্প করে ভাগ করে খেলাম, কেননা সবারই রাতে খাওয়া হয়ে গেছে, তো কেই বা মানে কারোরই খিদে সেরকম নেই। তবে বিরিয়ানি সত্যি ভীষণই টেস্টি হয়েছিল। এটা কিন্তু হোমমেড বিরিয়ানি, মানে বানিয়েছিল, ওদের পিকনিক হয়েছিল, পিকনিকের ওখানে বানিয়েছিল একটা দাদা। ওই দাদাটা কিন্তু খুব ভালো বিরিয়ানি বানায়, মানে বেশিরভাগ টাইমে কিন্তু দাদাটাই বানায় ওদের পিকনিক হলে। বেশ সুন্দর হয়েছিল বিরিয়ানিটা খেতে, টেস্টও যেমন হয়েছিল, সমস্ত কিছু মানে মশলা টশলা থেকে সমস্ত কিছু পুরো পারফেক্ট পড়েছিল। তো যাই হোক, তো চলো দেখো এখানে কিন্তু আমি সব বেড়ে বেড়ে নিচ্ছিলাম, পিসিকে আর দাদাকে দিয়ে দিচ্ছিলাম, আর এদিকে থালাটার মধ্যে কিন্তু আমিও নিয়ে নিচ্ছিলাম। আমি এদিকে বেড়ে নিচ্ছি আর পিসিকে বললাম, পিসি তোমাদের কি পেঁয়াজ বা শসা আছে, তাহলে কাট কাটবো। তো পিসি বললো দাঁড়াও তাহলে ফ্রিজ থেকে বার করি, ফ্রিজে শসা রয়েছে। তো যাই হোক, তাই জন্য কিন্তু এই যে এখানে তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে এসছে, ও এসে গল্প করছে বসে বসে, আর ওই যে পিসি গেছে ফ্রিজ থেকে আর কি শসা বের করছে। তো এখন কিন্তু আমরা খাবো বিরিয়ানি। এদিকে আমি বললাম আমি কাটি, তো পিসি বলছে না থাক আমি কেটে দিচ্ছি, দাঁড়াও তুমি তো বিরিয়ানিতে হাত দিয়েছো, তো আমি কেটে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না, একটা শসা কাটতে কতক্ষণ লাগবে। তো যাই হোক, তারপরে কিন্তু পিসি এখানে শসাটা কেটে দিল, আর তারপরে কিন্তু সবাই মানে তিনজন মিলে খেয়ে নিলাম রাতের ডিনারে বিরিয়ানি। রাতের ডিনারে আমি কিন্তু ভাত খাওয়া হয়েই গেছিলো। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।